হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। তো বর্তমানে শিক্ষা সফরের নামে যেসব অশ্লীল কাজ চলতেছে, এটা আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা আগে ভিডিওটা দেখেন। তো আপনারা ভিডিওটা দেখলেন, এ হচ্ছে বর্তমান লেখাপড়ার অবস্থা। দেখেন বাসের মধ্যে অশ্লীল ভাষার গান ছেড়ে দিয়ে কিভাবে ড্যান্স পারতেছে। এ হচ্ছে বর্তমান শিক্ষার অবস্থা, এই হচ্ছে শিক্ষা সফর। শিক্ষা সফরটা কি? কারণ স্কুলের ছাত্রছাত্রীদেরকে একটা জায়গায় নিয়ে সবকিছু দেখানো হয়, শেখানো হয়, ঠিক আছে? তো এই হচ্ছে বর্তমান শিক্ষা সফর, যেখানে স্যাররাও হচ্ছে তাদের সাথে ড্যান্স পারতেছে। তাহলে স্যার যদি এমন হয়, তাহলে ওই স্কুলের লেখাপড়াটা কেমন হচ্ছে, এটা আপনারাই বুঝতেই তো পারতেছেন। তো এদের নিয়ে আমি কি বলবো, এদের আসলে ফ্যামিলিগত প্রবলেম আছে, বুঝতে পারছেন? ফ্যামিলি এদেরকে সেই শিক্ষাটা দিতে পারেনি, ঠিক আছে? যাই হোক, যতটুকুই দিয়েছে ততটুকুই তারা কাজে লাগাচ্ছে। আর একটা স্কুলের থেকে যতটুকু শিক্ষা পায় সেই শিক্ষাটাই কাজে লাগাচ্ছে। এই হচ্ছে বর্তমান শিক্ষা সফর। আমি মনে করি কি শিক্ষা সফরটা উঠে দেওয়াই ভালো, ঠিক আছে? আর এইসব শিক্ষকদের আইনের আওতায় এনে ডিম দেওয়া, ডিম থেরাপি দিলে হয়তো ঠিক হবে, ঠিক আছে? যদি শিক্ষক যদি ছাত্রীদের সাথে এরকম ড্যান্স পারে, তাহলে আপনারাই ভেবে নেন। তো দেখেন, একটা বাবা মা হচ্ছে শিক্ষার জন্য তার মানে স্কুলে দেয়, তো আপনাদের কাছে তারা শিক্ষা গ্রহণ করবে, তারা বড় হয়ে ভালো একটা চাকরি করবে, ভালো কিছু করবে। আর আপনারা যেগুলো শিক্ষা সফরের নামে যেগুলো আপনারা করাচ্ছেন, এইটাতে মনে হয় না তারা বড় একটা শিক্ষিত হবে, চাকরি বাকরি করবে, ঠিক আছে? এ হচ্ছে বর্তমান লেখাপড়ার অবস্থা। বর্তমান বাংলাদেশের লেখাপড়া একদমই গাইড মারা সারা, বুঝেছেন? লেখাপড়ার লেখাপড়া নেই। স্কুল কলেজে দিয়ে আপনার মেয়ে ছেলেদের কি করবেন বলেন? বর্তমানে একদমই লেখাপড়ার গাইড মারা সারা।
একটা ভালো একটা ছাত্রছাত্রীরা আপনি ইংলিশে বাংলাদেশ বানান করতে বলেন, তাই পারবে না। এ হচ্ছে বর্তমান অবস্থা লেখাপড়ার। তাই যাই হোক, আপনার ছাত্র আপনার ছেলে মেয়েদেরকে স্কুলে দেবেন, মাঝে মাঝে একটু খেয়াল রাখবেন মেয়ে কি করতেছে, ছেলে কি করতেছে, বুঝতে পারছেন? খেয়াল না রাখলে কিন্তু হুট করে কবে দেখবেন পকাম পাইপ হয়ে গেছে, ঠিক আছে? তো যেসব গানের সাথে ড্যান্স পাইতেছে, যে ড্যান্সগুলো দিচ্ছে, তার মানে আসলে ভিডিওটা আমি যখন দেখি আমার অটোমেটিক রাগ হয়ে গেছে। আরে তাদের বাবা মা এই ভিডিওটা দেখবে না, মেয়ে এইভাবে ড্যান্স পাইতেছে, অশ্লীল গানে ড্যান্স পাইতেছে আমার মেয়ে, এগুলোকে তার বাবা মা দেখবেন? আর বাবা মা দেখবে কি, তাদের বাবা মাই কোনো শিক্ষা দিতে পারেনি, দেখে কোনো লাভ আছে? আর যদি বাবা মা ভালো হতো তাহলে মেয়েটাও ভালো হতো। তো দেখেন, আমি আপনাদেরকে বলি, যারা গার্জিয়ান আছেন, মেয়ে ছেলেদেরকে, আপনার ছেলে মেয়েদেরকে স্কুলে দেবেন, ঠিকমতো লেখাপড়া করতেছে কিনা, ঠিকমতো তারা স্কুলে যাচ্ছে কিনা, কোথায় যাচ্ছে, এই খেয়ালটা রাখবেন। এতটুকুই আপনাদেরকে আমার অনুরোধ। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।